Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। তো এটা কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলেন রূপা বৈরাগী আর পিঙ্কি নন্দী। তো এটা হচ্ছে ওনারা বলেছিলেন যে 40 ছাতির প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাতে। তো এখানে যেহেতু এটা আমার একটা কাস্টমারের ব্লাউজ, তো এটা 40 ছাতির বলে এটাকে আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিয়েছি। তো আপনারা যদি চান এরকম মাপ আমাকে লিখে দিতে পারেন, তাহলে আপনারা মাপ অনুযায়ী কিন্তু আমি আপনাদের ড্রয়িংটা করে দেখাতে পারবো। তো এখানে যে ব্লাউজটা রয়েছে এর মাপটা আমি পরপর বলে দিচ্ছি। এখানে ঝুল আছে 13.5 ইঞ্চি, ছাতি আছে 40 ইঞ্চি, কোমর আছে 33 ইঞ্চি, পয়েন্ট আছে 10 ইঞ্চি, মোহরা 17 ইঞ্চি, মুহুরি আছে 10 ইঞ্চি, হাতা লম্বা আছে 9.5 ইঞ্চি, আর পেছন গলা হচ্ছে 11 ইঞ্চি, আর সামনের গলা হচ্ছে 7 ইঞ্চি। তো এটা আমার একটা কাস্টমারের ব্লাউজ, আর এটা কিন্তু প্রিন্সেস কাটে হবে। তো এটা আমাকে যেহেতু 40 ছাতির রয়েছে, তো সেই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা করে আপনাদেরকে দেওয়া যাক। আর যে বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তো আপনাদেরকে একটা কথা আমি বলে দিচ্ছি, আপনারা এরপর থেকে যখন মাপ বলবেন তো অবশ্যই করে সবকটা মাপ পরপর বলে দেবেন, তাহলে পরে আপনার কিন্তু ভিডিও করতে সুবিধা হবে আর আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু ভিডিওটা আমি করে দিতে পারবো। আর এই যে ব্লাউজটা আজকে আমি করে দেখিয়েছি এটা কিন্তু প্যাডেড ব্লাউজ। তো এখানে আমার কাস্টমার বলেছিল প্যাড বসাতেও, তো আমি এখানে প্যাড বসিয়েছি। তো যেহেতু এখানে প্যাড বসানো হবে তাই আমি সেলাইটা আজকে দেখাইনি, কিন্তু আপনাদেরকে ড্রয়িংটা কি করে করতে হবে প্রিন্সেস কাট ব্লাউজে সেটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। আপনাদের হয়তো এখানে মাপগুলো হয়তো নাও মিলতে পারে, তো আপনারা এখানে যা মাপ রয়েছে সেই মাপটার জায়গায় আপনাদের মাপ অনুযায়ী আপনারা ড্রয়িংটা করে নেবেন, দেখবেন আপনাদের ব্লাউজ কিন্তু কাটিং একদম পারফেক্ট হবে। তো আমি শুধু 40 ছাতি বলে আমি এটা দেখাচ্ছি, তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী এখানে বাকি মাপগুলো আপনারা আপনাদের মাপ অনুযায়ী বসিয়ে নেবেন, ঠিক আছে। আর এটা দেখুন, আমি বলেছিলাম প্যাড বসানো হবে, তো আপনারা যদি প্যাড বসানো ব্লাউজ কী করে করতে হয় দেখতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। আমার কিন্তু ভিডিও করা আছে এবং চ্যানেলে দেওয়াও আছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি আর নিচের দিকটা একটা সমান দাগ টেনে নিয়েছি, যেহেতু আমার নিচেটা অসমান রয়েছে সেই জন্য। আর এদিকে যেহেতু আমার এটা পিঠে হুক দেওয়া হবে, তো তাই জন্য আমি এটা খোলা সাইড নিয়েছি আর উল্টো দিকটা কিন্তু আমার জোড়া সাইড রয়েছে।
তো এবার আমি কি করব, এখানে 2 সুত মতন কাপড় রাখবো। এটা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের যে পটি বসবে সেটার জন্য এটা 2 সুত মতন প্রথমে কাপড় আমি রেখে দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পর কিন্তু এখানে ড্রয়িংটা হবে। তো আমাদের যা ড্রয়িং হবে কিন্তু এই 2 সুত কাপড়টাকে ছেড়ে রেখে তারপর ড্রয়িং হবে, কারণ এটা আমাদের পিঠে হুক হবে যেহেতু, সেই জন্য পেছনে এটা হুক এবং হুকের ঘরের জন্য কাজে লাগবে। তারপর করতে হবে কি, এখান থেকে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো ঝুল আমার এখানে ছিল 13.5 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করলে হবে 14.5 ইঞ্চি। তারপরে এখানে আমি নিয়ে নেবো হচ্ছে পুটের মাপ। তো পুট আমি এখানে নিয়েছি 5.5 ইঞ্চি। যেহেতু আমার এখানে ডিপটা, গলার ডিপটা অনেকটাই কম, সেই জন্য আমি এখানে 5.5 ইঞ্চি নিয়েছি। আর মোহরা দাগ দিচ্ছি আমি 6 ইঞ্চিতে। তারপরে এখান থেকে আমি দাগটাকে মিলিয়ে দেবো। তো সঠিক পদ্ধতিতে কিভাবে পুটের মাপ এবং মোহরার মাপ নিতে হয় তার ভিডিও আমার করা আছে, আপনারা যদি চান তাহলে একবার দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। তারপরে হচ্ছে এখান থেকে আমি ছাতির মাপটা নিয়ে নেবো। তো ছাতি আমার যেহেতু এখানে 40 ইঞ্চি ছিল, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, তার সঙ্গে আমি আরও 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিয়েছি। আর নিচে এবার নেবো আমি কোমরের মাপটা। তো কোমর এখানে আছে আমার 33 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি 2 সুত। তো প্রথমে 8 ইঞ্চি 2 সুতে একটা দাগ দেবো, তারপর 1.5 ইঞ্চি নেবো এক্সট্রা সেলাই মার্জিন, আর তারপরে আরও এক্সট্রা 1 ইঞ্চি কাপড়টা আমরা দাগ দেবো। এই এক্সট্রা 1 ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের প্লিট, পেছনে যে প্লিট পড়ে দুটো পিঠে, তো সেই দুটো প্লিটের জন্য 1 ইঞ্চি কাপড়টা এক্সট্রা আমাদের কাজে লাগবে। তো দেওয়ার পর দাগগুলোকে মিলিয়ে দেবো। তারপরে করব কি, এই কোণ বরাবর 1 ইঞ্চি একটা দাগ দেবো তুলে, আর এই যে আমরা মোহরার দাগটা নামিয়েছিলাম এর মাঝখানের যে দাগটা, ঠিক এর মাঝখানটা বার করে নেব। দেবার পর এই দুটো দাগকে এরকমভাবে মিলিয়ে আমাদের যে ছাতির লাইন গেছে তার থেকে 3 সুত, 2 সুত কিংবা 3 সুত মতন ডাউন করে একটা দাগ এখানে আমরা দিয়ে নেবো। এইটা কিন্তু আমাদের মোহরা, আসল মোহরার মাপ হচ্ছে কিন্তু এইটা। দেওয়ার পর এমনি করে আপনারা ফিতেটা ঘুরিয়ে একবার মেপে দেখে নেবেন যে আপনাদের মোহরাটা ঠিকঠাক আসছে কি না। তো আমার এখানে মোহরাটা কিন্তু ঠিক আসেনি, কেননা আমার এখানে মোহরা ছিল 17 ইঞ্চি, তো এখানে আমার অনেকটাই বেশি আসছে। কিন্তু বেশি এলে কাপড় অনেকটা বগলের কাছে গুটিয়ে থাকবে, মানে আর্মহোলের কাছে কিন্তু আমাদের কাপড়টা গুটিয়ে থাকবে। তো সেই জন্য আমি এখানে মোহরার দাগটা আরেকটু কমিয়ে নিলাম, মানে হাফ ইঞ্চি মতন কমিয়ে এখানে আবারও একটা রাউন্ড শেপ দিয়ে নেবো, যেরকমটা আমি আগে দিয়েছিলাম। সেম প্রসেসে আমি এখানে আরও একটা দাগ দিয়ে নেবো, দিয়ে এটাকে রাউন্ড করে মিলিয়ে দেবো যেরকমটা আমি আগের দাগটা দিয়েছিলাম। যেহেতু আমার আগের মোহরার দাগটা বেশি হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি এরকমভাবে আবার করে নিলাম। করে নেওয়ার পর ফিতেটাকে এমনি করে ঘুরিয়ে আবার একবার দেখে নেবেন। তো আমার এখানে এবার মাপটা একদম ঠিকঠাক চলে এসেছে। তো আপনাদেরও যদি এরকম মোহরার মাপে গণ্ডগোল হয় তাহলে আপনারা দাগটাকে কমিয়ে বাড়িয়ে নিয়ে ঠিক করে নেবেন, মানে মোহরার যে দাগটা সেটাকে একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে ঠিক করে নিতে পারবেন। এরপর করতে হবে কি, গলার চওড়ার মাপ নিতে হবে। তো আমি এখানে গলার চওড়া 2 ইঞ্চি রেখেছি আর এখানে আমি লম্বাটা রাখছি 11 ইঞ্চি। গলার লম্বাটা হচ্ছে 11 ইঞ্চি। দেওয়ার পর এখানে আমি 2 ইঞ্চি 2 সুত মতন রেখে নিচের দিকে দাগটা দেবো। দেবার পর এই দুটো দাগকে এরকমভাবে মিলিয়ে দেবো। আমি যেরকমভাবে করছি আপনারাও এরকমভাবেই করবেন। দেবার পর এটাকে আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেবো। যেহেতু আমার কাস্টমার বলেছে যে এখানে একটা রাউন্ড শেপ দিতে, তো আমি এখানে রাউন্ড শেপটা দিয়ে নেবো। আর এখানটাতে আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, যেহেতু আমার মাপটার একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, মানে 11 ইঞ্চির জায়গায় আমি 10.5 ইঞ্চি নিয়েছিলাম, তাই জন্য আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে 11 ইঞ্চি করে এটাকে মাপটা ঠিক করে নিলাম। এইবার কি করব, এখানে দাগ বরাবর আমি এটা কাটিং করে নেব। তো আমার ব্যাক পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবার সামনের পার্টটা কাটিং করব। তার জন্য আমি কি করছি দেখুন, আমার যেদিকটা জোড়া সাইড সেই দিকটা আমি প্রথমে নিয়ে নিয়েছি, কাপড়টাকে উল্টে নিয়ে। নেবার পর যে 2 সুত মতন আমি কাপড় এক্সট্রা নিয়েছিলাম পেছনে হুক আর হুকের ঘরের জন্য, সেইটা বাদ দিয়ে আমি এটার হুবহু আবার একটা ড্রয়িং এখানে করে নিয়েছি। পেছন পার্টটা ফেলে সামনের পার্টের ড্রয়িংটা আমি করে নিয়েছি। এইবার করতে হবে কি, যেহেতু আমরা জানি যে সামনের মোহরার জন্য একটা শেপ দিতে হয়, মানে পেছনের মোহরার শেপ আর সামনের মোহরার শেপে কিন্তু হাফ ইঞ্চি মতন ডিফারেন্স হয়। তো তার জন্য কি করব, প্রথমে আমার পেছন মোহরার যে শেপটা ছিল সেই শেপের যে দাগটা আমি প্রথমে দিয়েছিলাম সেই দাগটা আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে নেবার পর এখান থেকে আমি কি করব, হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে এই দাগটার সঙ্গে এটা মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর ওপর থেকে এই যে হাফ ইঞ্চি দাগটা বাড়িয়েছি এটাও আমি মিলিয়ে দেবো। ঠিক আছে, দেখুন ভেতর দিকে কিন্তু আমার আরও হাফ ইঞ্চি মতন একটা কোণ এখানে রেডি হলো। তো এইবার করব কি, ওপরের দিকটা আর নিচের দিকটা সমান রেখে এই ভেতরের দিকটা এই জায়গাটাতে আমার হাফ ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে এখানে একটা শেপ দিয়ে নেবো। ঠিক আছে, তাহলে আমার সামনের মোহরার শেপটা এখানে দেয়া হয়ে গেল। এবার সামনের গলার জন্য আমি 2 ইঞ্চিতে দাগ দিলাম গলার চওড়া, আর গলার লম্বাটা আমার হচ্ছে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে দাগ দিলাম।
আর এদিকটা চওড়াটা, নিচের দিকে যে চওড়াটা সেটা আমি 2 ইঞ্চি 2 সুত পেছন দিকেও দিয়েছিলাম, তো সামনের দিকেও 2 ইঞ্চি 2 সুত দিলাম। দেবার পর আমি এখানটা এই দাগগুলোকে মিলিয়ে দেবো, ঠিক আছে। এইবার কি করব, এখানে আমার যে সামনের গলার যে শেপ দেওয়ার আছে, তো এখানে আমি কোন করে শেপটা দিয়েছি, আপনারা আপনাদের মতন করে একটা শেপ দিয়ে নেবেন। নেবার পর কি করতে হবে, নিচের দিকে আমাদের হাফ ইঞ্চি মতন বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। আমার এখানে 14.5 ইঞ্চিতে যেরকম ছিল তার সঙ্গে আর হাফ ইঞ্চি মতন এক্সট্রা বাড়িয়ে নেবো। এটা কিন্তু প্রিন্সেস কাটের জন্য খুবই দরকার লাগে। এই হাফ ইঞ্চিটা না বাড়িয়ে নিলে যখন আমার খাপগুলো জোড়া হবে তখন কিন্তু সামনের দিকটা অনেকটা উঠে যাবে। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো পয়েন্ট আমার 10 ইঞ্চিতে ছিল, 10 ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করলে হবে 10.5 ইঞ্চি। এবার এখান থেকে পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবো। তো পয়েন্টের চওড়া মাপ বার করার একটা সূত্র আছে, এটা হচ্ছে আমাদের ছাতির যা মাপ থাকবে সেটার 10 ভাগের 1 ভাগ, ঠিক আছে। তো আমার এখানে 40 ইঞ্চি ছাতি ছিল, তো তার 10 ভাগের 1 ভাগ হচ্ছে 4 ইঞ্চি। তো সেই অনুযায়ী আমি 4 ইঞ্চি ওপরের দিকেও দাগ দিয়েছি আর নিচের দিকেও একটা দাগ দিয়ে নিয়েছি, দিয়ে দাগটা বাড়িয়ে নিয়েছি। এবার করব কি, এখান থেকে আমাদের খাপটা বার করতে হবে। তার জন্য আমি এখানে 3 ইঞ্চি যেহেতু একটা খাপ করব, তো সেই জন্য আমি প্রথমে কি করব, সামনের দিকে এদিকটাতে আমি 1 ইঞ্চি দাগ দেবো আর এই সাইডটাতে 2 ইঞ্চিতে দাগ দেবো। মানে আমরা যে লম্বা দাগটা টেনেছি এর এদিকটায় হবে 1 ইঞ্চি আর উল্টো দিকটায় হবে 2 ইঞ্চি, টোটাল 3 ইঞ্চি হলো। তো আমার 3 ইঞ্চির এখানে একটা খাপ তৈরি হবে। এবার করতে হবে কি, এটা ওপর দিকে যে আমরা 2 ইঞ্চি যে দাগটা দিয়েছি সেটার ওপর দিক করে এখানে আমি আরও 1.5 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো। দাগটা দিয়ে এরকমভাবে শেপ করে মেলাবেন, তাহলে দেখবেন আপনাদের খাপের যে শেপটা আসবে সেটা খুব সুন্দর হবে। আর এখানটা যদি আমরা কোনাকুনিভাবে মিলিয়ে দিই তাহলে কিন্তু আমাদের খাপের শেপটা খুব একটা সুন্দর আসে না। তো এবার কি করব, এখান থেকে আমরা এখানে এই দাগটাকেও মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এই দাগটা কিন্তু প্রথমে আপনারা এমনি হাতে মিলিয়ে দেখবেন যে আপনাদের কাজটা খাপটা ঠিকঠাক হচ্ছে কি না। যদি না হয় তারপরে কিন্তু এটাকে এই দাগ বরাবর এরকমভাবে খুব আলতো হাতে প্রথমে দাগটা টেনে দেখবেন। দেখুন আমার প্রথমবারেরটা একটু গন্ডগোল হয়েছিল, কিন্তু এইবারে কিন্তু এটা একদম পারফেক্ট হয়েছে, ঠিক আছে। মানে আমাদের যে পয়েন্টের যে দাগটা আমরা লম্বা টেনেছি সেটার সঙ্গে যেন এটা সমানভাবে এদিকে যায়, এই সমান দাগটার এদিকে যেন না আসে। তো ঠিক আছে, এবার কি করব, এই দুটো খাপকে আমি জোড়ার জন্য যে এক্সট্রা এখানে 3 ইঞ্চি যে মাপটা নিয়েছিলাম, তো তার দাগটার জন্য আমি এখানে কাপড় আমাদের এক্সট্রা নিতে হবে, না হলে এটা সেলাই করার পর কাপড়টা অনেক ছোট হয়ে যাবে।
তো দেখুন এখানে আমরা যখন পেছন পাটের কাপড়টা নিয়েছিলাম তখন পেছনের প্লিটের জন্য 1 ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা নিয়েছিলাম। তো সেই 1 ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের এই সামনে দাগের আগে যে 1 ইঞ্চি যে কাপড়টা নিয়েছি, তো এই কাপড়টা ওটার সঙ্গে মেকআপ হয়ে গেল। আর বাকি যে এক্সট্রা 2 ইঞ্চি কাপড়টা আমরা দাগের ওই পার্টটায় নিয়েছি তার জন্য আমরা 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেব। আর ওপর দিকে কি করতে হবে, আমাদের এখানটা 0.75 ইঞ্চি মতন কাপড় এক্সট্রা নিতে হবে, কেননা দুটো পার্ট যখন জোড়া হবে তখন কিন্তু আমাদের এক্সট্রা কাপড় লাগবে। তো সেলাইয়ের কাপড়টা আমরা এখান থেকে নিয়ে নেবো। যেহেতু আমরা আলাদা করে কাগজে কাটিং করিনি, ডিরেক্টলি কাপড়ে কাটিং করা হচ্ছে, সেই জন্য এখানে কিন্তু আমাদের সেলাইয়ের কাপড়টা এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এবার করব কি, এখানে আর কিছু করার নেই, এবার এটাকে কাটিং করে নেব। তো দেখুন আমার এটা পুরোটা কাটিং করা হয়ে গিয়েছে। তো এইটা হচ্ছে আমার একটা পার্ট আর এইটা হচ্ছে আর একটা পার্ট, ঠিক আছে। এই দুটো পার্ট জোড়া লেগেই কিন্তু আমাদের প্রিন্সেস কাটটা তৈরি হবে, ঠিক আছে। তো এবার করতে হবে কি, এই দুটো পার্ট আর পিঠের যে পার্টটা, এই তিনটে পার্টকে আমি আমাদের মেন ফেব্রিক যেটা সেটাতে বসিয়ে নেব। আর এখানে আমি করছি কি, দেখুন গলার কাটিংটাও করে নিচ্ছি, সামনের গলা আর পেছনের গলা দুটোরই কাটিং আমি একসঙ্গে করে নেব। তাহলে কি হবে, এটা আমি যখন সেলাই করব তখন আমার খুব সুবিধা হবে। মানে এটা যখন আমি মেন ফেব্রিকের ওপর বসাবো, বসিয়ে দিয়ে এটা যখন সেলাই করব তখন আমার খুব সুবিধা হবে। তো সেই জন্য আমি এখানে দুটো গলাই কাটিং করে নেবো, সামনের গলার পেছনের গলার কাটিংটাও আমি এখানে একসঙ্গে করে নিচ্ছি। তো আমার ব্লাউজের অংশটা কাটিং করা হয়ে গিয়েছে। এবার আমি করব কি, হাতাটা কাটিং করে নেবো। তো হাতা আমার এখানে ছিল, হাতার লম্বা 9.5 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে 10.5 ইঞ্চি। এবার নেব হচ্ছে মুহুরি। মুহুরি আছে আমার 11 ইঞ্চি, তো 11 ইঞ্চি অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি, আর তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা হচ্ছে সেলাই মার্জিন। নেবার পর এখান থেকে আমরা কি করব, এই দাগটাকে আবার নেবো, নিয়ে ওপর দিয়ে 3 ইঞ্চি ছেড়ে একটা দাগ দিয়ে নিলাম। যে হাতা লম্বার মাপটা এদিক দিয়ে আমি আবার নিয়েছি, দিয়ে ওপর দিয়ে 3 ইঞ্চি ছেড়ে কিন্তু দাগটা দিয়েছি। দেবার পর এই দাগটাতেই কিন্তু মোহরার দাগটা নিয়ে নিতে হবে। তো মোহরা যা ছিল আমার তার অর্ধেক করে আমি দাগ নিয়েছি 8.5 ইঞ্চিতে, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর এবার করছি কি, আমি ওপর থেকে 5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর 5 ইঞ্চি নিচে যে আমার হাতার মাপটা ছিল সেই মাপটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এই দাগগুলোকে আমি জুড়ে দিয়েছি। যেহেতু এটা আমার গ্লাস হাতা হবে, তো সেই জন্য এখানে ফিটিংসের জন্য, প্রপার ফিটিংসের জন্য এই 5 ইঞ্চি দাগটা কিন্তু নিতে হয়। তো হাতার প্রপার কাটিং কি করে করতে হয় তার একটা ভিডিও আমার করা আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই করে একবার দেখে নেবেন যে গ্লাস হাতা 3/4 হাতা কী করে কাটিং করতে হয় এবং প্রপার ফিটিংস হয়, সেরকমভাবেই আমি বুঝিয়ে দিয়েছি।
করার পর এবার আমি কি করলাম দেখুন, যে শেপ দিতে হয় হাতার, তো সেই হাতার শেপটা দিয়ে আমি এটা কাটিং করে নিয়েছি। আর আমার বাকি সবকটা পার্টই এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। তো এবার আমি মেন ফেব্রিকের ওপর প্রতিটা পার্ট বসিয়ে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি প্রতিটা পার্ট কিন্তু বসিয়ে নিয়েছি। আর এক্সট্রা কাপড় আমি কিন্তু এখানে কিছু এই মুহূর্তে কাটিং করিনি। তো আমার বাড়তি যে কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। এগুলো যখন আমি লাইনিংয়ের সঙ্গে কাপড়টা অ্যাটাচ করব তখন কিন্তু এই বাড়তি কাপড়গুলো সেলাই করে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমার পুরোটাই কিন্তু কাটিং করা হয়ে গেল। আর আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন, মানে আপনারা প্রিন্সেস কাট কিংবা ব্রা কাট ব্লাউজ যেরকম ধরনের ব্লাউজে আপনারা দেখতে চাইছেন, আপনারা অবশ্যই করে কিন্তু আপনাদের প্রপার মাপগুলো যদি একটু লিখে দেন তাহলে খুব ভালো হয়। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই করে সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।